সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সঙ্গে আমাদের স্পেশাল একজন গেস্ট আছে আজকে এবং আরেকটা চ্যানেলের ওনার আমাদের ইব্রাহিম ভাই। ভাই চ্যানেলের নামটা বলে দেন ভাই।
জয়পুরহাট গরুর বাজার। দর্শক
জয়পুরহাট গরুর বাজার। ইনশাআল্লাহ আমরা আজকে আবারও চলে আসছি ভাইরাল সাব্বির ভাইয়ের কাছে। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
দর্শক তো জানে আপনার কাছে কত দামের গরু থাকে, নতুন করে বলার কিছু নাই।
না না না,
কয়টা গরু দেখাবেন মোটামুটি?
ও ভাই দশটা গরু আছে।
বহুত গরু থাকে আপনার কাছে।
হ্যাঁ ভাই দশটা আছে।
সর্বনিম্ন কত দেখাবেন আজকে?
সর্বনিম্ন এখন আছে মানে পনেরো।
পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, ও ভাই বারো তেরো গরু থাকে কিন্তু এখন নাই বর্তমানে।
আজকে একটু ভালোই তাহলে আছে, আরো কমেও তো থাকে। এখন পনেরো আছে।
হ্যাঁ এই এটা ভাই পনেরো হাজার, পনেরো হাজার।
শুরু করবো কোনটাতে ভাই? এটা এটা দেখি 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 দেখি। বেটি বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা দশ এগুলো।
হ্যাঁ বেটি বাচ্চা,
বয়স কত? বয়স কেমন?
এই তিন মাস চার মাস বয়স হবে।
তিন থেকে চার মাস।
হ্যাঁ পুরোপুরি।
ফিক্সড রেট পনেরো।
হ্যাঁ পনেরো,
আচ্ছা এটা এটা দেশি মাল, দেশি হলো সতেরো।
সতেরো হাজার। হ্যাঁ সতেরো হাজার।
এলা তো কমা কমতে যাবে না, একবারে বাটার রেট পাঁচশো হাজার।
না ভাই না, পাঁচশো হাজার কম করা যাবে, একবারে লাটা নিলে পাঁচশো হাজার কম করা যাবে।
লাটে নিলে কম করা যাবে।
হ্যাঁ
আচ্ছা এটা এটা কি ভাই? এটা
এটা শাহিওয়ালা বাচ্চা ভাই, অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ ভাই একুশ।
কত ভাই এটা? একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ বিশ হলে দিয়ে দেবো।
বিশ করে দেন এটা, বিশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, এই ভাই এটা।
আর এটা কোথায় গেল? কোনটা দেখলাম? এটা এই যাক, এটা কত ভাই?
হ্যাঁ ভাই দেশি গরু ভাই উনিশ হাজার, আঠারো হলে দিয়ে দেবো।
কমায় দেন না একটু।
আঠারো, হ্যাঁ সাড়ে সতেরো হলে দিয়ে দেবো।
এটা বাটার রেট সাড়ে সতেরো। আরেক ধাক্কাতে সতেরো করেন, হচ্ছে না।
হ্যাঁ ভাই, না ভাই সতেরো, সতেরো কিনা ভাই।
সতেরো কিনা, সাড়ে সতেরো বেচা বিক্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা পাশের গুলো একটু আসেন দেখাই।
তো ভাই পাঁচশো
দর্শক গরু কিন্তু অনেক গরুই আছে, আমরা একটু দেখবো এই পাশে। এই যে গরু
দর্শক দাম তো শুনলেনই, পনেরো, সতেরো, উনিশ, আঠারো এইরকম সাইজেরই এই বাচ্চাগুলো।
ভাই সব
আর এগুলা একটু বড় সাইজ না?
হ্যাঁ ভাই বড়। হ্যাঁ শাহিওয়াল আছে, অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ আঠাশ।
কত ভাই এটা? আঠাশ হাজার।
হ্যাঁ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
এটা হলো আঠাশ হাজার। ছাব্বিশে বেচা বিক্রি শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ শাহিওয়াল দেশি, দেশি ভাই।
এটা এটা ভাই এটা দেশি।
হ্যাঁ এটা একুশ হলে দিয়ে দেবো।
এটা কত ভাই? আর একটু ধাক্কা দিয়ে নিচে নামেন।
বিশ হাজার।
বিশ হাজার।
হ্যাঁ ভাই বিশ হাজার।
বিশ হাজার এই বাচ্চা। এই যে পরে আসতেছি চাচা, একটু এগুলো দেখি।
এটাও দেশি ভাই, এটাও দেশি।
দেশি বাচ্চা কত ভাই এটা?
আঠারো।
আঠারো হাজার।
হ্যাঁ সতেরো হলে দিয়ে দেবো।
সতেরো হলে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ সাব্বির ভাইকে আর বলা লাগতেছে না ভাই কমায় দেন, উনি নিজেই কমাচ্ছে।
ও ভাই পিস প্রতি বাজার এখন প্রচুর খারাপ ভাই আমাদের এখানে।
এইদিকে একটু আসেন তো ভাই। চাচা ভালো আছি চাচা, দেখবো একটু গরু আপনার। এই যে
এটা শাহিওয়ালা বাচ্চা, শাহিওয়ালা বাচ্চা।
শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা একটু নেন দেখি, দেন তো দেখেন দেখি ভাইটা বাচ্চা দেখি
ও ভাই খুব মানের গরু ভাই এটা।
একটু দেখায় দর্শক।
কাস্টমার গরু দেখিচ্ছে তো,
মাশাআল্লাহ। এখানে কি সমস্যা?
খুব মানের গরু ভাই, কাস্টমার দেখিচ্ছে ভাই।
মাশাআল্লাহ, এই যে একটা কাস্টমার দেখতেছে, বলেন।
হ্যাঁ দাম করতেছে অলরেডি ছাব্বিশ হাজার,
কমাই দেন ভাই, পঁচিশ।
পঁচিশ হলে
হ্যাঁ পঁচিশ হাজার,
খুব মানুষ গরু ভাই এটা।
পঁচিশ হাজারে মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চা, কিন্তু একটু বয়স কম এগুলা।
সুপ্রিয় দর্শক দেখছিলেন জয়পুরহাট নতুন হাট থেকে বকনা বাছুরের দরদাম,
বকনা গরুর কালেকশন দর্শক। এই এই ক্রুজগুলো একটু দেখি ভাই, ক্রুজের বাচ্চাগুলো একটু দেখি।
তো ভাই জোড়া জোড়া একবারে করে দিব।
না ভাই এটা বড় ছোট আছে ভাই, দাম বেশি হয়ে যাবে খুচরা বললে, কমা কমতি।
এ তিরিশ ভাই, আঠাশ হলে দিয়ে দেবো।
আর এটা এটা
এ চব্বিশ, হ্যাঁ বাইশ হলে দিয়ে দেবো,
চব্বিশ হাজার, মোটামুটি এটা কম দেওয়া যাবে, বাইশ হলে
বাইশ হলে দিয়ে দিবে।
দিয়ে দিব।
দেওয়া যাবে না মাশাআল্লাহ। আমরা সাব্বির ভাইয়ের কয়টা কালেকশন দেখালাম, আমরা একটু বিস্তারিত একটু জানাবো দর্শক বাকি গরু যেগুলো আছে আপনারা চাইলে কিন্তু।
দর্শক এখানে কিন্তু অনেক আরো, এই যেখানে আরো আমদানি আছে, ওখানে তো দেখালাম কয়েকটা, এখানে আমদানি আছে যেগুলো, এগুলো দেখাবো একটু দর্শক। দর্শক এই যে এটা দাম দর চলতেছে, এটা কাকারা কিনলেন নাকি বেচবেন?
না দামাদামি হচ্ছে এখনো, দামাদামি
কত দাম বললেন এটা? দেখলেন কেবল, দাম বলেননি এখনো, দাম এখনো হয়নি দর্শক।
না।
দর্শক দাম এখনো হয়নি। এই যে দেখেন এখানে কত ছোট ছোট বাছুর পাওয়া যায় দর্শক, এই যে এগুলো একবার ছোট ছোট,
ভাই পয়েন্টের বাচ্চা আছে, মাটি কাটার দাম, মাটি কাটার দাম, দাম একবারে বত্রিশ।
মাটি কাটা দাম। বকনা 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 কয়টা আছে?
বুক না, বুক না, তিনটা আছে, তিনটা তিনটা আছে, লাটে দিয়ে দেবো, লাটে দিয়ে দেবো।
তিনটা। ওইটার দাম কত?
বলেন এটার দাম চাচ্ছে বত্রিশ, কাস্টমার কাস্টমার দাম চাচ্ছে ছয় হাজার, ছাব্বিশ হাজার।
এটা এটার দাম কত? বত্রিশ। ছাব্বিশ হাজার দাম দিচ্ছি, দেওয়া যাচ্ছে না ছাব্বিশ হাজারে।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ কত হলে দেওয়া যাবে এটা?
সাতাশ হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
সাতাশ হলে দেওয়া যাবে। এই যে এখানে একটা দেখতেছিলাম, এটা বয়স কেমন? এটা
ওটা বয়স হলো তিন মাস।
তিন মাসের বয়স, একবার লাল কালার বকনা।
ওটার দাম চাচ্ছে আঠাশ হাজার, পঁচিশ হাজার হলে দেওয়া যাবে।
পঁচিশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমার দাম দেয় দুই হাজার, বাইশ হাজার দেওয়া যাবে না, না পঁচিশ হাজার না, তেইশ হাজার হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
কাস্টমার কত বলে? দুই হাজার, বাইশ হাজার দেওয়া যাচ্ছে না, পঁচিশ হাজারই একদম। তেইশ হাজার হলে দেওয়া যাবে এটা।
এটা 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 হলো দাম চাচ্ছে, এটা বয়স হলো চার মাস, বাচ্চা গায়ে নাই, মারা গেছে।
আর এটা বয়স কেমন? বয়স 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 চার মাস, গায়ে মারা গেছে, চার মাস বয়স।
হ্যাঁ, চার মাস বয়স, দাম চাচ্ছে চব্বিশ হাজার, বাইশ হাজার হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
দাম চাচ্ছেন চব্বিশ হাজার, বাইশ হাজার হলে দেওয়া যাবে।
কাস্টমার দাম দেয় উনিশ হাজার, সাড়ে উনিশ,
উনিশ হাজার, উনিশ হাজারে দেওয়া যায় না, বিশ হাজারে দেওয়া যাবে এটা।
না উনিশ হাজার দিয়ে না, দেওয়া যাবে না, একুশ হাজার হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
একুশ হাজার, একুশ হাজার হলে দেওয়া যাবে। দর্শক যদি নিতে চায় ফোন দিয়ে দেওয়া যাবে, দেওয়া যাবে তো যে কোনো টাইমে দশটা বাচ্চা পাওয়া যাবে এই উনিশ হাজার, বিশ হাজার, একুশ হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে দশটা বাচ্চা দেবো আমি। হ্যাঁ দশটা, এই নাম্বারটা দাও তো ভাই। হ্যাঁ দিয়ে দেবো দশটা বাচ্চা
হ্যাঁ দর্শক যারা বিশ হাজার, একুশ হাজার বা উনিশ হাজার বাচ্চা কিনতে চান এই সাইজের, তারা আমরা নাম্বার দিচ্ছি, যোগাযোগ করবেন।
আমার বাড়িতে এখনো বিশটা বাচ্চা আছে।
নাম্বারটা বলেন।
নাম্বারটা বলো।
Zero one nine one five zero nine double six পঁয়ত্রিশ
One five zero one nine double six পঁয়ত্রিশ আর নও দাও।
নয়। দর্শক আমরা তার নাম্বারটা আরও একবার নেওয়ার চেষ্টা করবো, একবার ভালো করে বলেন আমার নাম্বারটা। জিরো ওয়ান, আচ্ছা আর একটা নাম্বার আছে বলেন।
আর একটা আর একটা নাম্বার আছে zero one nine five three one nine double six ওটা পঁয়ত্রিশ।
Zero nine five three one nine double six পঁয়ত্রিশ। দর্শক তার নাম্বার আমরা যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। এই যে এখানে আরও একটা বকনা দেখাচ্ছিলাম, বয়স কেঙ্কা বাবা? বয়স ছয় সাত মাস। দাম কত যাচ্ছে? দাম
দাম চাচ্ছি ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। ওই যখন দাম করলো কত করলো? বাইশ হাজার দাম করলো, দেওয়া যাচ্ছে না। একুশ তেইশ হাজার দেওয়া যাবে, তেইশ হাজার হলে দিয়ে দিবেন, তেইশ হাজার হলে দিয়ে দিবে। দর্শক এই সাইজের বাচ্চাটা তেইশ হাজারে পেয়ে যাবেন জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক আমরা আরো কিছু বাছুরের দরদামের তথ্য দিব, অবশ্যই কে কোথা থেকে ভিডিও দেখছেন আমাদেরকে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক এই সাইজের কিন্তু বেশ বেশ কিছু বাছুর এই হাটে উঠেছে। যেখানে একটা, এই যেখানে একটা দর্শক ভালো সাইজের দেখাশোনা চলছে, দাম দর চলতেছে, দাম দর চলতেছে এখানে, দাম দর চলতেছে। ভাই কত দাম চাইছিলেন? কত দাম চাইছিলেন? পঁচিশ। ভাই কত বলে? বিশ। দেওয়া যাচ্ছে না? না কত হলেই দেওয়া যাবে? একুশ। একুশ হাজার না? একুশ হাজার হলে দর্শক এটা দেওয়া যাবে, ভাই বলে দিয়েছে।
চালাতে আছি
এই যে এখানে দেখছিলাম বেশ কিছু বাছুর,
ওরা আমার ভাই,
এগুলো সব আপনার?
হ্যাঁ এরা সবগুলো আমার
সব আপনার। এই যে এগুলা, এগুলা আনুমানিক বয়স কেমন আছে?
তামান এরা বয়স চার মাস পাঁচ মাস।
এগুলা বয়স কেমন আছে? চার মাস পাঁচ মাস বয়স আছে। এগুলা এই যে পাঁচটা গড় একদম বলেন তো, পাঁচটা গড় দাম বলেন তো লটে।
হ্যাঁ বাইশ বাইশ
বাইশ হাজার। হ্যাঁ এত কম হবে না? বিশ হয় না দর্শক, বিশ হয় না।
না।
একুশে, একুশে, একুশে দর্শক, একুশে। এই যে কটা বাছুর একুশে, একুশে হলে দিয়ে দিবে। দর্শক ভিডিওটা লেন্দি করলাম না, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কোথাও না কোথাও দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ, বেঁচে থাকলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।